Good morning friends, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 9টা। সকাল সকাল আজকে ব্লগটা মানে গতকালের ব্লগটা ছাড়তে একটু সময় লেগে গেল, তো তাই জন্য এখন থেকে শুরু করছি। আর আজকে রান্না বান্না কিছু বানাইনি, এইমাত্র মন্দিরে ঠাকুরমশাই এসে পুজো করে গেল, আর ওই বাবাও এইমাত্র বেরিয়ে গেল, আর আমি স্নানটা সেরে নিয়েছি। আজ সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি। আজ বৃহস্পতিবার, পুজো করতে অনেকটাই সময় লাগবে আমার। আর আজকে ঠাকুরদেরকে আমি সোয়েটার পরাবো, চলুন। তাছাড়া আজকে আরও এক জায়গায় আমার যাওয়ার প্রোগ্রাম আছে, আমার মায়ের বাড়ি, তো ওখানে যাব। আর গতকাল রাসমেলায় গিয়ে আমার ঠান্ডা লেগে গেছে, গলাটা একদম বসে বসে গেছে। আজকে একটা অ্যালার্জির ট্যাবলেট খেতেই হবে। পুরো গতকাল রাতে আমার গলাটা প্রচণ্ড খুসখুস করছিল ঠান্ডায় ঠান্ডায়। আবার আজকে সকালে চান আরোই হবে, আবার একটু বাসে করে যাব। তো ব্যাস চলুন। আজকে আর গান গাইতে পারছি না, মানে গান গাইতে গাইতে ঠাকুরের এই যে পুজোর জিনিসপত্র সরানো, পরিষ্কার করা, এগুলো আমি গান গাইতে গাইতে করি, কিন্তু এতই গলাটার অবস্থা খারাপ, মানে আমি একদমই আর কথাই আসছে না।
চলে গেছে।
কেমন লাগছে আমার গোপালকে সোয়েটার পরে? এই সোয়েটারটা গত বছর আমি বৃন্দাবন থেকে এনে দিয়েছিলাম। এর আগে একটা অরেঞ্জ কালারের ছিল, এমনি জ্যাকেট মতো। সুন্দর লাগছে না? আর এই চাদরগুলো আমি বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম গত বছর। চলুন পুজোটা এবার সেরে নিই। প্রথমে আলপনাটা দিয়ে দেব। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। জয় মা কমলার জয়, জয় মা কালীর জয়, জয় মা কমলার জয়, জয় মা। তো আমি রেডি হয়ে গেছি ফ্রেন্ডস। পুজো টুজো সেরে নিয়ে তারপরে আমি একদম রেডি হয়ে গেলাম। তার মধ্যে আর ভিডিও করতে পারিনি, কারণ একটু ব্যস্ততা ছিল, পিসি বারবার ফোন করছিল। তো যাই হোক, এখন আমি রেডি, আমি বেরোচ্ছি। আর ভাবছি শীতের কিছু একটা হালকা করে চাদর নিয়ে নিই বলুন। এখন তো বাইরে প্রচণ্ড রোদ, খুব একটা ঠান্ডা লাগবে না। পিসি ওয়েট করছে আমার জন্য। এখন আপাতত সোজা আমি আমতলায় যাব, আর আমতলা থেকে বাস ধরবো 16, SD 16-তে করে যাব একদম আমার মায়ের বাড়ি। চলুন তারপরে গিয়ে দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। এই মায়ের গেট মন্দিরের, আমরা এখান দিয়ে প্রবেশ করছি আপাতত। আমি আর পিসি যাচ্ছি দুজনে, অনেক লোকই যাচ্ছে আমাদের সাথে সাথে।
একসঙ্গে রাখি।
তো আমরা যে জন্য বৃহস্পতিবার বেরোলাম সেটা হচ্ছে, মানে বৃহস্পতিবার ভেবেছিলাম একটু খালি থাকবে, কারণ শনি রবি মঙ্গল এখন সব মন্দিরেই ভিড়।
লোকটা বললো ওদের সব
তা ভাবলাম বৃহস্পতিবার গেলে একটু হালকা হবে, তো সেই জন্যই আজকে বৃহস্পতিবার নিরামিষ, বাড়িতে খাওয়া দাওয়ার চাপও নেই, তাই এই দিনকেই বেরালাম।
না না 11টা। আমি উঠে ওনার খড়ি বেড়ে তারপর দেখলাম 13।
চলুন এবার সামনাসামনি গিয়ে দেখি। দুদিকে তো বেশ দোকানপাট, অনেকদিন পরেও যদি বা আমি আসছি এখানে, তো বেশ ভালো লাগছে। আর আজকে সব থেকে ভালো যেটা ঝলমলে আকাশ, রোদ্দুর উঠলে সবাই সব মানে মন ভালো থাকে, তাই না বলুন? আর বিশেষ করে শীতকালে। তো মোটামুটি আমরা মন্দিরের কাছে চলে এসেছি, একটা দোকানে যেখানে আমরা জুতো আরও খুলে রাখবো। তো সেই দোকানটায় আমি আসলাম, এখানে জুতোটা খুলে আর এখানে হাতটা ধুয়ে নিয়ে আমরা এখান থেকেই ডালাটা নেব, মানে প্রসাদের ডালাটা নেব। তো একজন পুরোহিত পান্ডা, উনি আমাদেরকে ওনার দোকানে নিয়ে আসলেন, তো আমরা তাই এলাম এখানে। আর এখান থেকে আমরা পুজোর সামগ্রী কিনে নিয়েছি। এবারে উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে মন্দিরের দিকে।
50 টাকা 40 টাকা, বুঝেছেন?
হ্যাঁ, চলুন যাই।
20 টাকার কাপড় আছে, আর এই 51 টাকা দুটো শাঁখা মাকে দেবেন। আপনার 50 টাকার প্রসাদ। এটা মাকে ছুঁয়ে নিয়ে যাবেন। 40 টাকা আলতা সিঁদুর, 20 টাকা কাপড়, 51 টাকা শাঁখা।
এই সবের কি দরকার ছিল?
এটাই তো সোনা মাকে এই শাঁখা।
এইগুলো করেই এবার নাও, এইগুলো করেই এবার নাও, পয়সা বাড়িয়ে দেবে।
হ্যাঁ, ওই তো 50, 100 টাকা, 150 টাকা প্রসাদ, 40 টাকা আলতা সিঁদুর, 20 টাকা কাপড়, 5 টাকা ধূপকাঠি, 51 টাকা শাঁখা। এই তো
না, আমার কাছে সব আছে,
কিছু পয়সা দেয়নি আমাকে কেউ। বুঝেছেন তো স্যার দাম?
ওই সব বুঝে শুনে 50 টাকা দেবো।
কি বলছেন? 50 টাকা নেই?
কত দেবো আপনাকে বলুন? দেয়া আর না দেয়া সমান, তুমি যেটা দেবে সেটাই পিছন দিয়ে খুলে এনে আবার বিক্রি হবে। আচ্ছা ওনাকে বলছি মালা, মালা ফুলের একটাও হবে না? ও আচ্ছা,
এই লাইনে দাঁড়ান আর 20টা টাকা দিন, একটা মালা নিয়ে নিন। আমি নিয়ে আসছি ওখান থেকে, ভালো মালা আনছি। দাঁড়ান, লাইনটা ছাড়ুন, লাইন লাইনটা কোথায়?
না না আমি দাঁড়িয়ে আছি। ওইটা
থাকবো, আমি আসছি।
এখানে মালা নেই।
দেখিয়ে না, আরে লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছি কেন? লাইন থাকো পরে কিন্তু গোলতাল করবে ওখানে।
না, আমি লাইনেই আছি।
তুলবেন না, কোনোটাই ছবি তুলবেন না।
এবারে আমরা ফিরছি, পুজো দেওয়া কমপ্লিট, এবারে গাড়িতে উঠবো। চলুন টাটা। তো বাড়ি চলে আসলাম, এই মাত্র বাড়িতে ঢুকলাম, অনেকটাই সন্ধ্যা হয়ে গেল। বাসের জন্য একদম বাস পাইনি, যে ওই রাস্তায় মানে ওই রুটে যে আমতলায় আসার বাস আসে না আমি জানতাম না, মানে খুবই কম। হ্যাঁ, প্রায় আধ ঘন্টার মতো দাঁড়িয়ে থেকেও একটা বাস আসলো, সেটা আমাদের বিবিরহাট দিয়ে আসবে, সেই জন্য আসলাম না ওতে। তা সেটা ছাড়ার পরে প্রায় আরও 15 মিনিট দাঁড়ানোর পরে দেখলাম বাস আসে না, সেই জন্য বেহালা থেকে আবার আসলাম আমতলা। এইভাবে আসতে হলো আজকে, প্রচণ্ড জার্নি হয়েছে। তো তারপরে যেটা, তো প্রায় একটু সন্ধে সন্ধে মতো হয়ে গেছে। আর আমি এসে মায়েদের বাড়ি এসেছি, মানে ঢুকলাম মায়েদের বাড়ি। তো এখন দেখছি মা কি করছে দেখুন। এসে দেখলাম মা ভাজা পিঠে ভাজছে, এই যে দেখুন কত হয়ে গেছে, মোটামুটি অনেকটা হয়ে গেছে, আর একটু হবে। তো খুব ভালো লাগে ভাজা পিঠে খেতে, গরম গরম তো আরোই ভালো লাগে, সবগুলোই গরম, প্রচণ্ড গরম। ঠান্ডা হলে আপনাদেরকে অবশ্যই দিতাম, এখন গরম গরম বলে আমি খাচ্ছি। আজকে আর ওইকে নিয়ে বাড়ি ফিরবো, তাই জন্য একটু ওয়েট করছি, ও খেলছে, খেলে নি, একসাথে বেরিয়ে যাবো। মিষ্টি একটু কম হয়েছে, হালকা একটু মিষ্টি দাও। চলুন তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনার সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।